আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা থেকে দৃশ্যপট তিন। শফিক ও রায়হান দুই বন্ধু দোকানে ক্রিকেট ব্যাট কিনতে গেল। রায়হান একটু ভালো মানের ব্যাট পছন্দ করলো, সে ব্যাটটি দুশো সত্তর টাকায় ক্রয় করলো। অপরদিকে শফিক একটি সস্তা ব্যাট পছন্দ করলো, সে একশো ত্রিশ টাকা দিয়ে একটি ব্যাট কিনলো। কম দামে ব্যাট কিনতে পেরে শফিক বেশ খুশি। সে রায়হানকে বলল, তুমি একটা বোকা, তাই বেশি দামে তাই বেশি দাম দিয়ে ব্যাট কিনেছ। এর কিছুদিন পরে স্কুলে ক্রিকেট ম্যাচ শুরু হলো। সেদিন রায়হান তার ব্যাট নিয়ে স্কুলে গেল, কিন্তু শফিক কোনো ব্যাট আনলো না। স্যার জিজ্ঞাসা করায় সে খুব মন খারাপ করে বলল, এক সপ্তাহ আগেই কিনেছিলাম, কিন্তু ভেঙে গিয়েছে। কি করলে শফিকের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না? চলো আমরা উত্তর দেখি। শফিক ভালো মন্দ যাচাই করে ব্যাট কিনলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতো না। সবসময় কম দামে পণ্য কিনে লাভবান হওয়া যায় না। এই ক্ষেত্রে পণ্যের মান ও গুণ যাচাই করে ক্রয় করতে হয়। বেশিরভাগ সময় কম মূল্যের পণ্যের মান খারাপ হয়ে থাকে, এর ফলে তা বেশি দিন ব্যবহার করা যায় না। কিন্তু একটু বেশি দামে ভালো মানের পণ্য কিনলে তা অনেক দিন ব্যবহার করা যায়। দৃশ্যপট চার দেখো। আসলাম সাহেব অফিস থেকে বাড়ি ফেরার পাড়ার মুদি দোকানে খুব ভিড় দেখে এগিয়ে গেলেন। দোকানের লোকরা বলাবলি করছে যে দেশে লবণের ঘাটতি হয়েছে, দুদিন পর লবণই পাওয়া যাবে না, এখনই লবণের দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এইসব শুনে তাড়াতাড়ি তিনি বাড়তি দামে দশ কেজি লবণ কিনে বাসায় ফিরলেন। তার হাতে এত লবণ দেখে তার স্ত্রী অবাক হয়ে বললেন, এত লবণ দিয়ে কি করব? হুজুগে এত লবণ কেনার কোনো দরকার ছিল না। কয়েকদিন পর দেখা গেল কয়েকদিন পর দেখা গেল লবণ আগের দামেই বিক্রি হচ্ছে। আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কেন? চলো আমরা এটি দেখি। আসলাম সাহেবের গুজব শুনে তাড়াহুড়ো করে অতিরিক্ত দামে একসাথে দশ কেজি লবণ ক্রয় করেছে, কিন্তু আর্থিক লেনদেনে কখনোই তাড়াহুড়ো করা উচিত নয়। আর্থিক লেনদেনের সময় যাচাই করে সিদ্ধান্ত নিতে হয়। লবণের ঘাটতির গুজব শুনে তাড়াহুড়ো করে অতিরিক্ত দামে লবণ কেনা ঠিক হয়নি, কারণ এতে করে তিনি আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। এরপর দেখো দৃশ্যপট পাঁচ। জামালের বাবা আরও কয়েকজনের সাথে বৈশাখী মেলার খেলনার দোকান দিয়েছে। মেলার শুরুতে তারা কিছু খেলনা অল্প লাভে বিক্রি করেন। তাদের খেলনাগুলো অন্যদের তুলনায় ভিন্ন রকম হওয়ায় অনেকে তাদের দোকানের প্রতি আকৃষ্ট হচ্ছিল। কিন্তু মেলার ভিড় যখন বাড়ছিল তখন তারা বেশি মুনাফার উদ্দেশ্যে খেলনার দাম বেশ বাড়িয়ে দিল। বাড়তি দামে কিছু খেলনা বিক্রি হলেও বটে, কিন্তু বেশিরভাগ ক্রেতাই তাদের দোকান থেকে খেলনা না কিনে চলে গেলেন। শেষ পর্যন্ত তাদের দোকানের অনেক খেলনা অবিকৃত থেকে গেল। মেলা থেকে তাদের লাভ তো হলোই না, বড় ধরনের লোকসান হলো। অথচ তাদের কাছাকাছি খেলনার অন্য দোকানগুলো প্রায় সব পণ্যই বিক্রি হয়ে গেল। নিজেদের বোকামির জন্য জামালের বাবার মন খুব খারাপ হলো।
আগামী বৈশাখী মেলায় তুমি যদি একটি খেলনার দোকান দাও তাহলে খেলনাগুলোর বিক্রয় মূল্য নির্ধারণে কী ধরনের কৌশল গ্রহণ করবে তা লেখো। যদি আগামী বৈশাখী মেলায় খেলনার দোকান দেই তাহলে আমি খেলনা বিক্রয়ের ক্ষেত্রে ন্যায্য মূল্য নির্ধারণ করব। আমি খেলনাগুলোর গুণ, মান ও ক্রয় মূল্য বিবেচনা করে খুব বেশিও না আবার খুব কমও না এমন মূল্য নির্ধারণ করব। এতে করে সবাই খেলনা কিনতে পারবে এবং বিক্রয়ের পরিমাণও বেড়ে যাবে। অধিক লাভের আশায় খেলনার মূল্য বৃদ্ধি করব না।